আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি আপনাদের সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস উল্লেখ করব, যাতে আপনারা জানতে পারেন শবে বরাতে আল্লাহর হুকুমে ফেরেশতাগণ কি কি আয়োজন করেন এবং আমরা এই রাত্রে কি কি আমল করব ইনশাআল্লাহ, এবং জানতে পারবো ৮ শ্রেণীর মানুষ যাদেরকে এই ক্ষমার রজনীতেও ক্ষমা করা হবে না যদি তারা খাঁটিভাবে তওবা না করে। সুতরাং হাদিসটি উল্লেখ করা হলো। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একবার শাবানের 15 তারিখে রাতে জিবরাইল আলাইহিস সালাম তাশরিফ আনলেন এবং বললেন, হে মুহাম্মদ, মাথা আসমানের দিকে উঠান। আমি মাথা উঠিয়ে আসমানের দিকে তাকিয়ে দেখলাম জান্নাতের সকল দরজা খোলা। প্রথম দরজায় এক ফেরেশতা দাঁড়িয়ে আওয়াজ দিচ্ছে, সুসংবাদ সে ব্যক্তির জন্য যে এ রাতে রুকু করছে। দ্বিতীয় দরজায় আরেক ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা করছে, সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে আজ রাতে সিজদা করছে। তৃতীয় দরজায় এক ফেরেশতা আওয়াজ দিচ্ছে, সুসংবাদ সে ব্যক্তির জন্য যে আজ রাতে দোয়া করছে। এবং চতুর্থ দরজায় এক ফেরেশতা আওয়াজ দিচ্ছে, সুসংবাদ সে ব্যক্তির জন্য যে আজ রাতে জিকির করছে। এবং পঞ্চম দরজায় এক ফেরেশতা ঘোষণা করছেন, সুসংবাদ সে ব্যক্তির জন্য যে আজ রাত্রে আল্লাহ তাআলার ভয়ে রোনাজারি করছেন। ষষ্ঠ দরজায় এক ফেরেশতা ঘোষণা করছে, সুসংবাদ আজ রাতে সমস্ত মুসলমানের জন্য। এবং সপ্তম দরজায় এক ফেরেশতা ঘোষণা করছে, যদি কারো কিছু চাওয়ার থাকে তবে সে যেন চায়, তার দরখাস্ত কবুল করা হবে। এবং অষ্টম দরজায় এক ফেরেশতা ঘোষণা করছে, কোন ক্ষমা প্রার্থনাকারী আছে কি, তাকে ক্ষমা করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, এ দরজাসমূহ কতক্ষণ খোলা থাকবে? জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, শুরু রাত থেকে সুবহে সাদিক পর্যন্ত। জিবরাইল আলাইহিস সালাম আরো বললেন, হে মুহাম্মদ, আজ রাতে আল্লাহ তাআলা এত অধিক সংখ্যক লোকদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন যত সংখ্যক লোম কালব গোত্রের বকরির রয়েছে। সম্মানিত দর্শক, তৎকালীন আরবের প্রায় প্রতিটি গোত্রেই ছাগল পালন করা হতো। এই জন্যই তো এই বকরি দিয়ে উদাহরণ দিয়েছেন, অর্থাৎ আধিক্য বোঝানোর জন্য এই উপমা দিয়েছেন। কারণ ওই সময় কালব গোত্রের বকরির শরীরে বেশি পশম ছিল। এত অধিক পরিমাণ মানুষকে এই রাতে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। সুবহানাল্লাহ।
তবে ৮ ব্যক্তিকে এ রাতেও ক্ষমা করেন না যদি তারা খাঁটিভাবে তওবা না করে। ৮ শ্রেণীর মানুষ হল: ১. মুশরিক, ২. জাদুকর, ৩. হিংসুক, ৪. মদ্যপানকারী, ৫. সুদখোর, ৬. পিতামাতার অবাধ্য সন্তান, ৭. আত্মীয়তা ছিন্নকারী, ৮. ব্যভিচারী। আল্লাহ তাআলা এসব জঘন্যতম অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করুন এবং সেই সাথে এই রাতে নেক আমল করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন।